আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ফোন নিয়ে বিরক্ত হয়ে গেছেন? ফোন চালাতে গিয়ে কি বারবার অতিরিক্ত অ্যাড চলে আসে? বিরক্ত হয়ে গেছেন, তাই না? কিন্তু সুখবর হচ্ছে আপনি চাইলে খুব সহজেই এই অ্যাডগুলো বন্ধ করে দিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো 2026 সালে নতুন সেটিং ব্যবহার করে এই মোবাইলে আসা সব বিরক্তিকর অ্যাড কীভাবে বন্ধ করবেন।
অ্যাড বন্ধ করার জন্য তোমরা চলে যাবে তোমাদের ফোনে থাকা সেটিংসে। সেটিংসে একটা ক্লিক করে নেবে। সেটিংসে একটা ক্লিক করার পর উপরে সার্চ বারে এখানে সার্চ করে নেবে। সার্চ বারে একটা ক্লিক দিয়ে নেবে। সার্চ বারে একটা ক্লিক করার পর এখানে সার্চ করে নেবে প্রাইভেট ডিএনএস। আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকে দেখে সার্চ করে লিখে নেবে প্রাইভেট ডিএনএস। দেখো উপরে চলে এসেছে প্রাইভেট ডিএনএস। প্রাইভেট ডিএনএস একটা ক্লিক করে নেবে। প্রাইভেট ডিএনএস একটা ক্লিক করার পর এখানে দেখো প্রাইভেট ডিএনএস লেখা আছে, এখানে একটা ক্লিক করে নিবে। এখানে দেখো অটো দেওয়া আছে, নিচে দেখো লেখা আছে প্রাইভেট ডিএনএস প্রাইভেট হোস্টনেম, এখানে একটা ক্লিক করে dns@adguard.com লিখে সেভ করে দেবে। আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকে লিখে নিবে। এখন থেকে ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। তোমরা যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখো, যাতে এই চ্যানেলের এরকম নতুন ভিডিও মিস না হয়। Thank you.